গ্রামের ছোট্ট একটা মাটির ঘর, দেয়ালে ধোঁয়া লেগে কালচে হয়ে গেছে। চুলার সামনে বসে এক মহিলা, মলিনা। চুলায় ধীরে ধীরে ফুটছে ডাল, গন্ধটা ছড়িয়ে পড়ছে পুরো উঠোন জুড়ে। পাশেই তার মেয়ে সুমি নতুন জামা পরে স্কুলের খাতাটা কোলে নিয়ে বসে আছে। মা, আজ আবার ডাল? গতকালও ডাল ছিল। বাবা, যা আছে ঘরে তাই দিয়েই জীবন চলে। সুমি একটু রেগে বলে, তুমি তো কোনোদিন কিছু নতুন বানাও না, শহরের লোকজন কত কিছু খায়। মলিনা মুচকি হাসে, শহরের লোকেরা খিদে মেটায়, আমরা মন ভরাই। কথাটা শুনে সুমি চুপ করে যায়, তবুও মুখে বিরক্তি। খাবার খেতে খেতে বলে, মা, বড় হলে আমি শহরে যাব, বড় বাড়ি বানাবো, তোমাকে নিয়ে যাব। মলিনা হাসে, চোখের কোণে জল চিকচিক করে ওঠে। যদি ভুলে না যাও তাহলে যাব। বছর কয়েক কেটে যায়। সুমি এখন শহরে অফিসে চাকরি করে। সকালে কফি, দুপুরে বার্গার, রাতে রেস্টুরেন্টের খাবার। কিন্তু খাওয়ার পরও মন ভরে না। একটা গন্ধ, একটা স্বাদ যেন হারিয়ে গেছে কোথাও। একদিন অফিস থেকে ফেরার পথে জোরে বৃষ্টি নামে। একজন মহিলা রাস্তায় চুলা জ্বালিয়ে ভুট্টা পোড়াচ্ছিলেন। সেই ধোঁয়া, সেই গন্ধটা হঠাৎ সুমির বুকের ভেতর ঝড় তুলে দেয়। চোখের সামনে ভেসে ওঠে মায়ের মুখ, সেই পুরনো চুলা, সেই ধোঁয়ায় ভরা ঘর, আর মায়ের গলায় ডাকার সুর, খাবি মা? সেই রাতে সুমি ঘুমোতে পারে না। ভোরে বাস ধরে ফিরে আসে গ্রামে। দরজার কাছে দাঁড়িয়ে দেখে মা আগের মতোই চুলার পাশে বসে, পুরনো হাঁড়িতে ডাল ফুটছে, চুলার ধোঁয়ায় ঘরটা ভরে গেছে। মলিনা অবাক হয়ে তাকায়, এত ভোরে তুই? সুমি ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে, মা, শহরে অনেক কিছু আছে, কিন্তু তোমার হাতের ডাল নেই। মলিনা হেসে মাথায় হাত রাখে, তাহলে আজ তোকে পুরনো স্বাদটা আবার খাওয়াবো। চুলার ধোঁয়ায় আবার সেই পুরনো মায়ের গন্ধ ভেসে আসে। বাইরে সূর্য উঠছে, আর ঘরের ভেতর মা মেয়ের হাসির আলো ঝলমল করছে। শেষে মা বলে, বাবা, সংসারের ধোঁয়া যেমনই হোক না কেন, তাতে ভালোবাসা থাকলে জীবনটা সুন্দর হয়ে যায়। পৃথিবীর সৎ খাবারের মধ্যে সবচেয়ে মিষ্টি হল মায়ের হাতের খাবার। যত দূরেই যাই না কেন, মায়ের ভালোবাসার গন্ধ কখনো ভুলে যাওয়া যায় না।